সাংবাদিক তুহিন হত্যার প্রতিবাদে সিরাজগঞ্জের মানববন্ধন। আমাদের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি আরিফুল ইসলাম সুমনের পাঠানো ভিডিও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। গাজীপুরে সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার প্রতিবাদে এবং ঘটনার জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন করেছেন সিরাজগঞ্জে কর্মরত সাংবাদিকরা। একই সঙ্গে সাগর-রুনি হত্যা সহ দেশের সকল সাংবাদিক হত্যার বিচারের দাবিও জানানো হয়। সোমবার এগারোই আগস্ট বেলা এগারোটায় মুজিব সড়কে অবস্থিত সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে জেলা, উপজেলা পর্যায়ে প্রেস ক্লাব ও সাংবাদিক সংগঠন নেতারা সংহতি প্রকাশ করে মানববন্ধনে অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, দেশে একের পর এক সাংবাদিক উপর নির্যাতন ও নিপীড়ন হলেও কোনো সরকারই তাদের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি। সাগর-রুনি হত্যাকাণ্ড তার জ্বলন্ত উদাহরণ। সাংবাদিক তুহিন হত্যাকাণ্ডের মাধ্যমে পুরো সাংবাদিক সমাজ নিরাপত্তা ও ঝুঁকির মধ্যে পড়েছে। প্রকাশ্য একজন পেশাদার সাংবাদিককে নৃশংসভাবে কুপিয়ে হত্যা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি পুরো সাংবাদিক সমাজের উপর সরাসরি আঘাত। তাই দ্রুত সাংবাদিক নিরাপত্তা আইন প্রণয়ন এবং ঘটনার সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত দাবি জানান তারা। সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি ও বাংলা ভিশন স্টাফ রিপোর্টার হারুনুর রশিদ খান হাসানের সভাপতিত্বে এবং দপ্তর সম্পাদক শেখ মোহাম্মদ এনামুল হকের সঞ্চালনায় জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাসু, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ইন্না, সহসভাপতি হীরক গুণ, কার্যকারী সদস্য নুরুল ইসলাম বাবু, সাবেক আহ্বায়ক সিনিয়র সাংবাদিক আব্দুল কুদ্দুস, সাবেক সহসভাপতি এস এম তফিজ উদ্দিন, সাবেক সাধারণ সম্পাদক ফেরদৌস রবিন, সলঙ্গা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক এম দুলাল উদ্দিন আহমেদ, কামারখন্দ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আব্দুল রাজ্জাক রাজ, জেলা বাসাদের আহ্বায়ক নবকুমার কর্মকার, কালবেলা জেলা প্রতিনিধি স্বপন চন্দ্র দাস প্রমুখ। এ সময় সিরাজগঞ্জ প্রেস ক্লাবের সাবেক সভাপতি হেলাল আহমেদ, সাবেক সাধারণ সম্পাদক জাকিরুল ইসলাম শান্টু, সাংগঠনিক সম্পাদক রহমত আলী, অর্থ সম্পাদক নুরুল ইসলাম রইসি, আপ্যায়ন বিষয়ক সম্পাদক রেজাউল করিম খান, দৈনিক ইত্তেফাক জেলা প্রতিনিধি মাহমুদুল কবির, আজকালের জেলা প্রতিনিধি জহুরুল ইসলাম, শ্যামল বাংলার ভারপ্রাপ্ত সম্পাদক দিলীপ গৌড়, এখন টেলিভিশনের জেলা প্রতিনিধি রিফাত রহমান, মানব জমিনের জেলা প্রতিনিধি সুজন সরকার, রাইজিং বিডি ডট কম এর জেলা প্রতিনিধি আদিত্য রাসেল, খোলা কাগজের জেলা প্রতিনিধি এইচ এম আলমগীর কবির, যুগের কথা বার্তা সম্পাদক হুমায়ুন কবির সুমন, আমাদের নতুন সময়ের জেলা প্রতিনিধি সোহাগ হাসান সহ বিভিন্ন গণমাধ্যম কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার জেলা ও উপজেলা পর্যায়ে শতাধিক সাংবাদিক উপস্থিত ছিলেন। Mohammad Palash Sheikh, S M P news twenty four news desk.